মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। হইতো ন ফারে তারাও যারা আছিল মদিনায়, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। হইতো ন ফারে তারাও যারা আছিল মদিনাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই, খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই। হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। লাওয়ারিশ ন গুনাগার অল হাশরর মারত, রহমতর চাদর যখন মুস্তফার আতত। লাওয়ারিশ ন গুনাগার অল হাশরর মারত, রহমতর চাদর যখন মুস্তফার আতত। হরে যাইবো উম্মতওয়ালা উম্মত ফেলাই, হরে যাইবো উম্মতওয়ালা উম্মত ফেলাই। হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। মায়া বেগিন ঢালি দি বানায় আল্লাহ, এদিন মায়া আর নবীরে লাগে এতাল্লাই। মায়া বেগিন ঢালি দি বানায় আল্লাহ, এদিন মায়া আর নবীরে লাগে এতাল্লাই। চোখ লাগিবো আহমদ চাইবার মতো চাইবার লাই, চোখ লাগিবো আহমদ চাইবার মতো চাইবার লাই। হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই।